তুমি দিবা। তাই সবর ভাই আমায় একশো টাকা দিয়েছে, আল্লাহ আর রোজি রোজগারে বরকত দেখ। একশো টাকা দিয়ে ভুল করেছে, আরো বেশি দেওয়া দরকার ছিল।
তাই আর তুমি প্রত্যেকদিন যাবে নান রুটি খাবে, টিকিয়া খাবে, তা আমার জন্য তো আনো না, তুমি খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তোকে দেবো কেন রে? মেয়ে ছেলি, তোকে টিকিয়া খাবো, মিষ্টি খাবো, দিয়ে সবরকে মিসকল মেরে বসে থাকবি,
তাই কি বলছি জানো?
যে সবরের দোকানে ট্যাং খাবি।
আরে হুনো মুখো, বাদল মুখো, চুচো মুখো, টিকটিক মুখো, কারিবেল মুখো, ইঁদুর মুখো, আরে মুখো, ঘটি মুখো, বাটি মুখো, খুন্তি মুখো, ছিচকা মুখো, ছেলে মুখো, ছাগল মুখো।
থাম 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 থাম, মনে হয়েছে জানো এই সোয়াগের দোকানে মোবাইলে ডিসপ্লে পাল্টিয়ে আনলি, ইয়ার মিস করলে হাত দিবার বাগ নাই রে বাবু।
কেন?
এ গিন্নি, এক কাজ করলে হয় না, বিহার জেলে হয় না?
কি কি কাজ করবে বিহার?
হ্যাঁ, ভাঙা মোবাইল কিনলে আসবো আর রহিমের দোকানে বেচবো, আর যেগুলো ভালো থাকবি সেগুলো সোহাগে যাবো, যে ডিসপ্লে লাগাবো।
ই মা, আমি তাই
ভালো মিস্ত্রি এমন সুন্দর ডিসপ্লে লাগায় কেউ বুঝতেই পারবে না।
তার আগে কি বলছিলাম জানো?
গিন্নি রে,
মেলা বসেছে, মেলা দেখতে যাবো, কত গয়না আছে নেব, মোটা মোটা মিষ্টি খাবো।
মেলায় গেলি দেখে নিবি, দেবো না। তোর বাবা কি দিয়েছে আমাকে?
কেন আমার বাবা সব দিয়েছে।
কি দিয়েছে?
এই কি দেয়নি?
কি দিয়েছে?
এই বাবা কি দেয়নি?
কি দিয়েছে?
এই বাবা কি দেয়নি?
কি দিয়েছে?
বাবা আমার মালা দিয়েছে, কানে দিয়েছে, হাতের বালা দিয়েছে, তোমার অঙ্গরে দিয়েছে, সাইকেল দিয়েছে, আর
হ্যাঁ, আন্ডার প্যান্ট, আন্ডার প্যান্ট কে দিল? আন্ডার প্যান্টও কে দিল? সামালবে কে?
আন্ডার প্যান্ট, আর নগদ বিশ হাজার টাকা দিয়েছে।
সামালবে কে? বিশ হাজার মাত্র কুড়ি হাজার টাকা দিয়েছে। আর কি দিয়েছে? আর কি
আর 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 একটা জিনিস, একটা জিনিস দিবার কথা ছিল, মোটর সাইকেল।
কি ছিল? কি আর মোটর সাইকেল দিতে হবে না, তোর বাপকে বলকে একটা হেলমেট কিনে দেবে।
কি করবে? কি করবে?
হ্যাঁ, আর তোর মাকে বলকা পেট্রোল পাম্প থেকে হাফ লিটার পেট্রোল আনবি,
এই মোটর সাইকেলের পেট্রোল কি করবে?
আর আমি উপরেই শুবো, দিয়ে আমার চেম্বারে ঢেলে দিবি, যে একটা ড্রেস লাইমেট দিবি, আমি মাঠে মাঠে ছবি দেবো।
তারপর ছি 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 ছি,
ভাই বলে মাঠে মাঠে ছুঁই দেবো। গিন্নি রে, হেলমেট কেন দরকার?
এই মাঠে মাঠে কি? কেন?
প্রত্যেক ভাই বন্ধুদের, মা বোনদের বলছি, প্রতিটা বাড়িতেই সাইকেল থেকে মোটর সাইকেল বেশি, স্কুটি পরে স্কুল যাচ্ছেন, অফিস আদালত যাচ্ছেন, মোটর সাইকেলে যারা চাপবেন, একটাই আপনাদের কাছে অনুরোধ বন্ধুগণ, যদি বাঁচতে চান তা safe drive save life, helmet ছাড়া কেউ মোটর সাইকেলে চাপবে না। যদি আপনার মাথায় আঘাত করে বাঁচার সুযোগ থাকবে না, যদি মাথা বাঁচে ডাক্তার ট্রিটমেন্ট করে আপনাদের বাঁচাবে। তাই ট্রাফিক আইন মেনে চলবেন, গাড়ির কাগজপাতি রেডি রাখবেন, যেন পুলিশকে কোনো কৈফিয়ত না দিতে হয়, এইটাই অনুরোধ। তার জন্য বলছি save life, save life, save life, save life. যদি লাইফে বেঁচে থাকেন অনেক আমোদ ফুর্তি করার সুযোগ আছে।
তাই আমি মনে করতাম তোমার তো বুদ্ধি নেই।
রে? তা বুদ্ধি তা বুদ্ধি না, তা জানলা দিয়ে মূর্তি কি করি রে?
আরে মা গো মা, আর মেলার ওই রসগোল্লাই আমি খাবো না, খাবো না। আরে মা গো মা, মেলার ওই রসগোল্লা আমি খাবো না। মা গো মা, মেলার ওই রসগোল্লা আমি খাবো না, খাবো না। আরে বর্ধমানের মিহিদানা ভালো লাগে মা, মা বর্ধমানের মিহিদানা ভালো লাগে মা। মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না। মা গো মা, দোকানে রসগোল্লা আমি খাবো না, খাবো না। আবার কলকাতা রসগোল্লা ভালো লাগে মা, মা আবার কলকাতা রসগোল্লা ভালো লাগে।
ও বনের পাখি রে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে। তুমি তো মনের পাখি, থাকো বনে বনে, তুমি তো বনের পাখি, থাকো বনে বনে, এমন মধুর গান রে কে শিখাইলো তোরে রে, কি গান শোনাইলি রে পাখি আমার কর্ণেতে।
আরে গিন্নি,
ও কোন শালা রে?
দরজ দরজ দরজাটা খোল, আজ তোকে এমন ফাটান ফাটাবো, তারপরে ফাটা জায়গায় মলম ভরিয়ে দিব।
জানো ও বিয়াই, বিয়াই অনেক পুজো দেখেছো, রেগে একদম গড় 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 করছি। জানো বিয়াই, অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সরস্বতী পুজো কালকে, আজকে থেকে শুরু হয়েছে। আজকে ভাতার পুজো করব। ভাতারকে কি করে ও বিয়াই শাসন করবা, আজকে শাসন করবে,
আজকে শুধু শিব পূজা করবে, কালকে সরস্বতী আছে, আজকে রাতে শিব পুজোটা সারি ফেল।
আমার মতো তোমরা শাসন করবে, বুঝতে পারছো?
আরে খোল রে,
রেগে একদম বোম হয়ে গেছে।
তাড়াতাড়ি কর কেন?
এই হঠাৎ
কি ব্যাপার, কথাই বলো না।
এই কি কি মনে করেছো, কি মনে করেছো? মুখ পোড়া মিনসে, ডেগরা চোখে আমরা চোখে গু খাকার বেটা, হ্যাঁ সেই সাত সকালে বেরিয়েছো।
কাকে এ গামলা মুখী বলে কি গো?
এই গামলা মুখী বলবে না, এই এই বাটি মুখী, এই এই হাড়ি মুখী, এই এই কড়াই মুখী, এই কড়াই মুখী।
এ ঢুকসা মুখী, এ চামচিকে মুখী, দাঁড়া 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 দাঁড়া, রিমোটে হাত দিয়েছি, দাঁড়া।
হ্যাঁ এই বাজে কথা বলবে না।
এ শোন,
সেই সাত সকালে বেরিয়েছে বিয়াই, তোমরা বিচার করবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
সেই সকালে বেরিয়েছে, আর এখন কটা বাজে? এখন দোকান টাইম হলো তোমার
কটা বাজে? এখন বাজে পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা বাজে। এই পঁয়ত্রিশটা হয়ে গেছে, বারোটা বাজে, বারোটা, বারোটা বাজে।
শোন গিন্নি, রাগ করিস না।
কোথায় গেছিলে তুমি?
কে? আমি গেছিলাম পশ্চিম পাড়া, পশ্চিম পাড়াতে যাচ্ছিলাম মাঠে, ওই রাজার দাদি, রাজার দাদি বললো খ্যাপা শোন, খ্যাপা শোন, বলছে একটা কাজ কর বাবা।
পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ায় যাচ্ছিলে? রাজার দাদি? হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কি কাজ দিদা?
হ্যাঁ হ্যাঁ।
তো বলছে কি যে তুই মাঠে পরে যাবি, আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।